আসসালামু আলাইকুম নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের নতুন বাংলা বইয়ের একশো একচল্লিশ পৃষ্ঠায় যে ছকটি রয়েছে এটির সমাধান করে দিব, অর্থাৎ ছয় দশমিক এক দশমিক আট কবিতার কাঠামো বুঝি, এটার সমাধান করে দিচ্ছি আজকের এই ভিডিওতে। তো চলো শুরু করা যাক। লক্ষ্য করো, এখানে প্রথমত অনুপ্রাসের উদাহরণ। এখানে আমাদের পুনরাবৃত্তি অনুপ্রাস রয়েছে, ভেঙেছে ভাঙুক। এখানে ভেঙেছে শব্দে ভ, ভাঙুক শব্দেও ভ ধ্বনির পুনরাবৃত্তি ঘটেছে। উপমার উদাহরণ, এখানে হচ্ছে সূর্যের মতো জ্বলে শুধু এক শপথের ভাস্কর। এখানে শপথের আগুনকে প্রজ্বলিত সূর্যের সঙ্গে তুলনা করা হয়েছে। লয়ের প্রকৃতি, কবিতাটির লয় মধ্যম গতির, ছন্দের ধরন, কবিতাটি মাত্রাবৃত্ত ছন্দে লেখা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।